শীতের হাওয়া পুরোপুরি নামার আগেই টাঙ্গাইলের ঘাটাইল যেন রূপকথার মতন বদলে গেছে। ভোরের কুয়াশা ভেদ করে নেমে আসছে হাজারো অতিথি পাখির দল। চোখের সামনে খালবিল জুড়ে তৈরি হচ্ছে জীবন্ত রঙিন স্বর্গ। আকাশে উড়ন্ত ঝাঁক, পানিতে কচুরিপানার ফাঁকে দুলতে থাকা পানকৌড়ি, কাস্তেচড়া, ভুতিহাঁস, পাতি সরালি। লোকজন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে থমকে যাচ্ছে শুধু সেই দৃশ্যটি দেখার জন্য। স্থানীয়রা বলছে, এবার আগের সব রেকর্ড ভেঙে অক্টোবরেই পাখির ঢল নেমেছে। সাইবেরিয়ার বরফ জমা পৃথিবী থেকে হাজার মাইল পাড়ি দিয়ে এরা আসে জীবনের আশায়। ডিম ফুটাবে, বাচ্চা বড় করবে, শান্তিতে বাঁচবে, এমনই এক নিরাপদ আশ্রয় ভেবে। কিন্তু সেই স্বর্গই সন্ধ্যা নামতেই পরিণত হয় মৃত্যুকূপে। দিনে মানুষ পাখির সৌন্দর্যে মুগ্ধ, রাতে সেই মানুষই ছদ্মবেশে পরিণত হয় শিকারিতে। গরু চড়ানোর অভিনয়, ধান খেতে হাঁস চড়ানো, কিন্তু আসল মিশন হাত পাতানো, বিষটোপ ছড়ানো, জাল পেতে গণহারে অতিথি পাখি ধরে নিয়ে যাওয়া।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
রাতে দশ বারো জনের দলবল গড়ে পাখি ধরার সেই অভিযান ভোরের আগেই শেষ করে বিল খালি করে ফেলে। একটা বাচ্চা পাখিও যদি আলাদা হয়ে থাকে সেও রেহাই পায় না। এই উদ্দাম শিকারের কারণে অতিথি পাখির কলকাকলি, ভয় আর মৃত্যু ভয়ে দিন দিন কমে যাচ্ছে। পরিবেশবিদ জুলফিকারি হায়দার বলছেন, সাইবেরিয়া থেকে এই পরিযায়ী পাখিরা আসে শুধু আমাদের দেশের উষ্ণতা আর নিরাপদ আশ্রয়ের জন্য। কিন্তু এভাবে শিকার চলতে থাকলে আর বেশি দিন এই আকাশে ওদের দেখা যাবে না। তারা রুট বদলে নেবে। বাংলাদেশ হারাবে তার প্রাকৃতিক সৌন্দর্যের এক অমূল্য উপহার। যে পাখি ডানায় ভর করে হাজার মাইলের পথ পেরিয়ে আসে বাংলাদেশে, আর এখানে এসে যদি মানুষের শিকারে পরিণত হয়, তবে তা কেবল পাখির বিলুপ্তি নয়, মানুষের বিবেকের পতনও। ঘাটাইলের বিলগুলোকে এখনই রক্ষা করতে না পারলে আগামী প্রজন্ম শুধুই গল্প শুনে যাবে, পাখির কলকাকলি কখনো দেখবে না। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.